Back to my channel Shilpa's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে রেডি সেডি হয়ে ইন্ট্রো নিচ্ছি। হয়তো ভাবছো তোমরা যে আমি কোথায় আবার ঘুরতে যাচ্ছি। না, কোথাও ঘুরতে যাচ্ছি না। আজকে হচ্ছে বিপদতারিণী পুজো, তো উপোস করেছি, সেই জন্য পুজো দিতে যাব, তাই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। তো আজকে কি করছি না করছি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে তোমরা জানতে পারবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। অবশ্যই আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রেখো। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক, কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করছি।
তো বন্ধুরা, ঠাকুরের এখানে চলে এসেছি সব জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্য। তো নর্মালি এই পুজোতে 13 রকমের ফল দিতে হয়, তো সেই 13 রকমের ফলটা সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি এক এক করে। সব ফল কালকেই রেডি করে রেখেছিলাম, কিনে এনে রেখেছিলাম, তো এক এক করে সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো বন্ধুরা, এখানে 13 রকমের ফল সাজিয়ে নিয়েছি, আর এইখানে কলাটাও দিয়ে দিলাম, তাহলে 13 রকমের পুরো কমপ্লিট হয়ে গেল। 13 রকমের ফল সাজিয়ে নিয়েছি। আর এবার এখানে ফুল আর মিষ্টিটা নিয়ে নেব।
বন্ধুরা, বাড়ি থেকে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। বেশ ভালোই ভিড় ছিল মন্দিরে, আর সেদিনকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো যখন এখন ভয়েস ওভার দিচ্ছি এখনও বৃষ্টি হচ্ছে, আর সেদিনকেও মারাত্মক বৃষ্টি হচ্ছিলো। সেরকমভাবে ভিডিও শ্যুট করতেই পারিনি, ফোনটা বাড়ি করতে পারছিলাম না। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, আর এখানে অনেক কাকিমা জেঠিমারা বসে ডুরি বানাচ্ছিল, কারণ হচ্ছে এই পুজোর তো মেন মানে জিনিসটাই হচ্ছে ওই ডুরি বাঁধা, যেটাতে লাল সুতো দিয়ে 13টা গিঁট বেঁধে 13টা দুব্বা দিয়ে বানাতে হয়। সেটাই যারা করো এই পুজো তারা তো জানোই। আমি যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের দিনটা এইভাবেই অ্যাডজাস্ট করে নিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। কাল থেকে অবশ্যই আবার নর্মাল ভিডিও আসবে, তো ততক্ষণের জন্য তোমরা এই ভিডিওটা দেখো আর অপেক্ষা করো আমার নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করে দিয়েছিলাম, কারণ হচ্ছে বেশি কিছু ক্লিপ নিইনি, অল্প কিছুই ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেটাই তোমরা দেখতে থাকো।